আল্পনার শ্বশুর বাড়ি আসি, মোটামুটি আসি।
আচ্ছা,
কান্না বাড়াচ্ছে বন্ধুরা, আমার তো ভালো লাগিচ্ছে না, সবসময় কান্না বাড়াচ্ছে।
তোমার তোমার তো হার্টের অসুখ, তাই তো?
আসি, ভালোই আসি। আমার হার্টের অসুখ, বুকের মধ্যে ধর পড়াচ্ছে সবসময়, তাও এরকম করে আসি। এখন কি করব, কৃষ্ণ আমার সওয়াল আমার কাছ থেকে কাড়ে নিয়ে গেছে, কান দিচ্ছি আর আসি। যখন বুকের মধ্যে খিল লাগিচ্ছে তখন কান দিচ্ছি, যখন একটু ভাল লাগিচ্ছে আবার চুপ করে থাকিচ্ছি।
উনি যেই দিন আসছে সেই দিন থেকে এই ঘরেই আছে।
ব্রহ্মা, সবাই কিন্তু ব্রহ্মার সন্তান। কিন্তু আমরা মনুষ্য জগতে এসে দেখছি যে আমাদের মধ্যে বিভিন্ন বিভাগে বিভাজন করা হয়েছে, কেউ ছোট, কেউ বড়, কেউ কিন্তু যারা বড় বড় মানে যারা ভাগবত তারা পাঠক সবসময় আল্পনা শুনতো, বলে যে যে ভগবান নাকি বলেছেন, আলপনাও বলেন যে কর্মে তোমাকে ব্রাহ্মণ হতে হবে, কর্মে ক্ষত্রিয়, কর্মে তুমি শূদ্র, কর্মে তুমি সবকিছু, কর্মের উপর মেন কিছু, কর্মের উপর তোমার তুমি মানে তুমি নিচু না উঁচু এটা ডিপেন্ড করে,
হুম। কর্মের উপরে প্রমাণ হবে, কর্মের উপরে।
মানে জাতিগত বা ওই সমস্ত কোনো ব্যাপার না, এখানে কর্ম করতে হবে।
টাকা থাকলেই তুমি বড়, জাতি বড় হলেই তুমি
আর আর
আজকের লাইফটা কিন্তু একদম অন্য
বড়।
তো আর সব থেকে মানে এই বিষয়গুলো আমাকে সব থেকে বেশি প্রভাবিত করতো ও জীবনে।
রকমের হচ্ছে, মানে
আর সব আর সবসময় আমাকে বলতো যে কৃষ্ণ নাম করো। ও যদি একটু মানে আগে না মানে একটা যখন একসঙ্গে আমরা চলতাম তখন কি মানে একটু কিছু লাগলে বলতো কি গোসাই, গোসাই কথাটা মানে ওর মুখের মধ্যে আসতো, তো গোসাই না কি যেন বলতো না, তো তখন ও বলছে যে এটা কথা কবে যে আমি বলতে পারবো না, কৃষ্ণ আর কি, মনের মধ্যে কৃষ্ণ আনতে হবে, যে লাগলেও কৃষ্ণ, খেতে গিয়ে খেতে গিয়ে যদি গলায় বেঁধে যায় তাও কৃষ্ণ, এমন যেন হয়। তো লাস্টের দিকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আমার শাশুড়ি আমি সবাই মানে মানে এটা করতে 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 হরে কৃষ্ণ চলে এসছে। আমরা তো অভ্যাসের দাস। আর আল্পনা বলতো যে সারা জীবন আমরা যদি কৃষ্ণ ভক্ত করি, শেষের দিনে যদি আমরা আমাদের যদি মানে কৃষ্ণ হয়তো দেখতে পাচ্ছি না যে যে চলে যাচ্ছে এই জগৎ ছেড়ে, সারা জীবন যদি কেউ কৃষ্ণ নাম করে তাহলে কৃষ্ণই মানে আমরা যা কিছু করছি এই জগতে, ও বলতো যে যা কিছু করছি সব কিছুই কৃষ্ণ করাচ্ছে। এই যে আমি এটা এরকম করছি, এটা কৃষ্ণ করালো বলে আমি পারছি।
হুম, একটা গাছের পাতাও নড়ে কৃষ্ণের ইচ্ছে।
কৃষ্ণের নির্দেশে।
সব কিছু মানতে হবে যে কৃষ্ণই করছে তবে কৃষ্ণ, কৃষ্ণ অত সহজ জিনিস না, পাওয়া সহজ কিন্তু তোমাকে একটু বুঝতে হবে, মানে মানে সব কিছু মানে বুঝতে হবে একটু ব্যাপারটা।
হুম, উপলব্ধি করা সহজ না।
আরো কিছু কিছু বাক্য বলতো, সেগুলো আমার এখন মনে আসছে না। বলতো যে যা আছে ব্রহ্মাণ্ডে সবই আছে নিজের ভাণ্ডে, আরো অনেক সে এগুলো কথা সব এরা বলে।
মানে আলপনা প্রচুর জ্ঞানী, খুব ট্যালেন্টেড মেয়ে, নিজে স্ক্রিপ্ট নিজে তৈরি করতো।
হ্যাঁ, আর স্ক্রিপ্ট স্ক্রিপ্ট নিয়ে কি বলবো, ও স্ক্রিপ্ট তো সবকিছু স্ক্রিপ্ট, এই যে আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে সমস্ত স্ক্রিপ্ট ও ও মানে বাংলা সাহিত্যের স্টুডেন্ট ছিল তো,
যতগুলো
হুম
আর এই সমস্ত কৃষ্ণদের নিয়েও হয়তো বাংলা সাহিত্যে কিছু আছে,
হুম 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 আছে,
অনেক
তো সে
রামায়ণ মহাভারত সবই তো আমরা
অনেক অনেক আছে, অনেক অনেক।
তো তো ও অনার্সের ছিল, তো যাই হোক, তো ওগুলো ওখানে পেয়েছিল। তো তারপর যাই যে কারণে হোক মানে স্কনের মাধ্যমে, আমাদের গুরুদেব কিন্তু স্কনের না, তো স্কন থেকে আলপনা নিতে চেয়েছিল ওই দীক্ষা, কিন্তু পায়নি যে কারণে হোক। তো কিন্তু স্কন থেকে স্কনের বিশাল একজন মানে ভালো লাগতো আর কি, ওদের আচার, ওদের রুচি, ওদের ব্যবহার, ওদের মানে ব্যবহার মানুষের যেমনই হোক, মানে ওদের যে নিয়ম, সেই নিয়মটা মানে হ্যাঁ আদর্শে অনুপ্রাণিত ছিল।
ওদের আদর্শেও আর কি, হ্যাঁ অনুপ্রাণিত।
ওদের নিয়ম কানুন খুব ভালো লাগতো। মানে যে কোনো বিষয়ে একটু কঠোর হতে হবে, যেমন পড়াশোনা যদি আমরা একটু কঠোর না হই তাহলে ভালো রেজাল্ট করতে পারবো না। সারা বছর যে পড়াশোনা করে সে কিন্তু ভালো রেজাল্ট করে, ওইরকম কৃষ্ণ ভক্তিতেও কঠোর হতে হয়, না হলে ভালো রেজাল্ট করা যায় না।
আমার
ও বলতো যে সারা জীবন আমি যদি কৃষ্ণ নাম করি, শেষের দিনে গিয়ে যদি আমি মানে সেন্সলেস হয়ে পড়েও থাকি, কৃষ্ণ আমাকে দেখে নিবে, আমাকে স্মরণ করাবে যে আমার নাম নেও তুমি, ওই শক্তিটা আমাকে দিবে, কেউ দেখতে না পাক কিন্তু কৃষ্ণ আমাকে দিয়ে দিবে।
আমার বইয়ের জন্য যে কৃষ্ণ ভোগ একদম সব সহ্য করার মতো, কৃষ্ণ এমন দুঃখ দিছে তেমন সহ্য করার মতো ক্ষমতাও দিয়েছে, নাহলে সহ্য করতে পারতাম মারা যেতাম তো।
তো তোমরা সবাই মিলে করো কৃষ্ণ নাম, তাহলে আমরা সবাই মিলে একসঙ্গে কৃষ্ণের শ্রীধাম, কৃষ্ণ যেখানে, ও বলতো যে কৃষ্ণের
ছয় দিন হয় না
বই
গোলকধাম যে পেতে হবে, বৈকুণ্ঠ ধাম পেতে হবে, এটা আমার কোনো ব্যাপার না।
হয়েছে বাবা, আমি কেন করবো?
আমার কথা হচ্ছে ও বলতো যে কৃষ্ণ যেখানে যাবে সেখানে যেন আমাদেরকে নিয়ে যায়, কৃষ্ণ যদি মর্তে আসে তাহলে সেখানে গিয়ে আমাদের যেন সে যেমন করে রাখুক।
অত গোবিন্দর কাছে গোবিন্দ কাছে।
একটু লাইন, তুমি কিছু বলো, বলো তো তুমি।
হ্যাঁ, মহাপ্রভুর ভোগ দিয়েছিলাম, সেই মহাপ্রভুর ভোগের সমস্ত টোটাল বাজার পরিষেবা
হ্যাঁ,
আলপনা করেছে।
দেওয়া সব আলপনা করেছে আমাকে সঙ্গে নিয়ে।
তোমাকে তুমি ঘুরতে যেতে হবে না, লাইট লাইট আসছে না কিন্তু অন্ধকার আসছে।
আলপনায় এসছিল এখানটায় এসে কিন্তু
হ্যাঁ, এসে আমাদের সঙ্গে মহাপ্রভুর ভোগে আমার সঙ্গে যৌথভাবে যত হাট বাজার করার থেকে আরম্ভ করে যে পরিষেবাগুলো দেওয়া, পূজার আর পরিষেবা, তারপরে খাবার দাবার বিতরণ করা, সমস্ত কাজ করেছে আমার সঙ্গে।
আমি না হ্যাঁ
তাহলে তাহলে
এবং সেন্টারে যায়, আমার সেন্টারে লকডাউনের মধ্যে যায় চাল ডাল মানে বিলি করা, আলু ছোলা এগুলো দেওয়া আমাকে সেন্টারের মায়েরাও বলতে পারবে আমাকে।
ডাক্তারবাবু ওকে ওকে
এই এই সব পরিষেবা সব দিয়েছে। মোবাইলের কাজ, খাতার কাজ আমাকে অনেক হেল্প করছে। আমি কোনোদিনও এটা অস্বীকার করতে পারবো না, ভুলবো না।
আর
ডাক আমরা অনেকে আবার বলছে ওর জন্ডিস, ওর গল ব্লাডার স্টোন, ওর স্প্লিন বড় হয়ে গেছে, ওর এই
হুম
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একজনের এক এক কথা।
সমস্যা, ওর ব্লাড কম, ওর রক্ত মানে রক্ত উল্টাপাল্টা দেওয়া হয়েছে। কোনো উল্টাপাল্টা রক্ত দেওয়া হয়নি।
তো উল্টা পাল্টা যদি উল্টা পাল্টা রক্ত দেওয়া হলে শরীর নিতে পারবে?
ওর ও নেগেটিভই।
ওর টোটাল শরীরে রক্ত জমা হয়ে যাবে।
ভাই
তো হ্যাঁ, আমরা আমরা
তাছাড়া আমরা একটা মহাবিপদে পড়েছিলাম, সেই সময় আল্পনা আমাদের সঙ্গে আসছে।
আমি একটু চিকিৎসাটা লোকের করতে
সমস্যায় পড়েছিলাম কি, ব্লাড গ্রুপ ওর মানে আলাদা আসছিল, কিন্তু রক্তের প্রবলেমের জন্য ডাক্তারবাবু বলছিল যে ওর যদি অপারেশনটা করানো হতো তাহলে আমরা হসপিটালে নিয়ে যেতে পারতাম না।
একটা
অপারেশন মানে ওর এতটা পরিমাণে ব্লাড লস হচ্ছে শরীর থেকে, মানে রেড ব্লাড সেল নষ্ট হয়ে যাচ্ছে, মানে ডাক্তার হ্যাঁ ভেঙে যাচ্ছে, ডাক্তার বুঝতেই পারেনি ওর যে একটা লোকের চার পাঁচ দিনের মধ্যে কোন একটা সাড়ে আট নয়ের কাছাকাছি রক্ত ছিল ওকে দেওয়ার পর, ওর শরীরে ব্লাড দেওয়ার পর সাড়ে আট নয় ছিল, তো
সেলগুলো ভেঙে ভেঙে যাচ্ছে, সেটা পরে দুয়ে চলে
আমার মা
চার পাঁচ দিন তো হলো, কলকাতায় গিয়ে একদম দুইয়ের কাছাকাছি বা দুইয়ের একটু উপরে ছিল।
আমি বলছি কি মা ঠোঁটটা সাদা দেখাচ্ছে, করছে কি ও এত করবে মা, রক্ত দিলে কি করে?
তো তাহলে কি করে এইভাবে হয় একটা সুস্থ মানুষ? ডাক্তারবাবু বলছিল আমাদের এই ব্লাড দেওয়া হলো, এক মাস পরে এসো সুস্থ হয়ে যাবে, আরো ব্লাড হবে, তারপর হচ্ছে আমরা অপারেশনটা করব। আর বললো যে ওই সমস্ত কিছু না, জন্ডিস অন্য কারণে, রক্তের প্রবলেমের জন্য জন্ডিস হয়, জন্ডিস কোনো ওইরকম কিছু না যে ইয়ে, সেই জন্ডিসের অনেক ওষুধ খাওয়ানো হয়েছে, বলছে এগুলো ওষুধ খেয়ে ভালো হবে না, ওর মেনলি ব্লাডের সমস্যাটা দূর করতে হবে, তারপর অন্য প্রবলেম।
করছে মা রক্ত নাই তাই রক্ত দিলে কি করে, ওই জন্য সাদা হয়েছে। কোনো সময় পুরাণটা বুঝতে পারেনি যে আমি মরে আমাকেও কয়নি যে মা তুমি মধুর সাথে থাকো না, এটা কয় ওটাই সাদা হয়ে
তো যে ডাক্তার ছিল হেমাটোলজিস্ট, ওর নাম হচ্ছে ডক্টর দেবমাল্য ভট্টাচার্য। তো উনি বলছে যে যদি একে একটু মানে একটু যদি সার্ভাইভ করানো যায় তা আমি দেখে নেব।
আমারও তো রক্ত কম।
ওর বোন ম্যারো হ্যান ত্যান বলছে লিউকোমিয়া। অভিনয়টা যেটা করতো সেটা হয়তো আর কোনোদিন আসবে না, আমরা যে হাসিটা হাসতাম সেটা হয়তো কোনোদিন পাবো না। আমার শাশুড়ি মা আমাকে বলছে যে তুমি একটা কৃষ্ণ ভক্ত বউ নিয়ে আসো, আমি এখনই চাই, আমি থাকতে পারছি না, আমাকে বলেছে। মানে মানুষের মানে কি বলবো, যাই হোক আমার শাশুড়ি মা বলেছে, আমি কিছু মনে করিনি এটাতে। কৃষ্ণ ভক্ত মেয়ে একটা নিয়ে আসলে তাহলে ভালো লাগবে বলছে, কিন্তু আমার পক্ষে ওটা সম্ভব না। আমি বলেছি আমার শাশুড়ি মাকে যে আমি আপনাকে দেখবো, সারা জীবন দেখবো, আমার আপনার নিয়ে কোনো প্রবলেম হবে না, সারাটা জীবন আমার বুক দিয়ে আগলে রাখবো। আল্পনা যখন ভালো ছিল তখন বলতো কি যে আমি আমার বাবা জীবনে সুখ পাইনি, আমিও মনে হয় পাবো না রে, যখন সুখের সময় আসবে তখন মনে হয় আমিও মরে মরে যাব, তখন আমার মায়েক দেখো ভুগা, আমার মায়েক দেখো। কিন্তু আজকে যে কথাগুলো সত্য হয়ে যাচ্ছে মানে মানে সেটা আর আমি কল্পনা করতে পারবো না। তো বেচারি যে কোথায় আছে জানি না। আর আর একটা একটা আশ্চর্য জিনিস হয়েছে, আমি সেটা বলতে পারবো না, মানে ও চলে যাওয়ার পর থেকে ওটা বললে মানুষ বলবে যে ওরে বাবা আরো বেশি বেশি কথা, ওই যে ইয়ের ব্যাপারটা, মালা টালা ওগুলো যে ওটা বলবো না থাক, মানে ফালতু বলবে, কিন্তু সত্যি যেটা সেটাই হয়েছে।
না না সত্যি হতে পারে মানে হ্যাঁ হ্যাঁ
তো আমরা না খেয়েছিলাম কয়েকদিন থেকে, ওটা তো আমাদের মধ্যে করতেই হবে, এই নিয়মটা ওর জন্য তো করবো আমি। আর আমাদের হচ্ছে অনুষ্ঠান বলতে বলে দিচ্ছি, আমাদের হচ্ছে পঁচিশ তারিখে আছে পঁচিশ তারিখে হবে হচ্ছে ক্ষৌরকর্ম, আর আদ্য শ্রাদ্ধ ও পারলৌকিক ক্রিয়া হবে বাইশে শ্রাবণ, মানে ছাব্বিশে জুলাই, ওটা হচ্ছে শুক্রবার।
হাওয়াটাও বন্ধ হয়ে গেল মনে হয়, এত গরম।
আর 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 মহাপ্রভুর ভোগ হবে চোদ্দোই শ্রাবণ, মানে তিরিশে জুলাই, আমাদের বাড়িতে ওখানে মঙ্গলবার। হ্যাঁ, এই তো হচ্ছে ব্যাপার। তো কার্ড ছাপানোর জন্য এই যে দিতে এসছি। তো এখনো আমার মনে হচ্ছে না, তোমাদের মনে হচ্ছে না, ভাবো যে তোমরা মনে করছো যে আল্পনা এখনো কোথাও না কোথাও আছো, এরকম হতেই পারে না। তো তাহলে আমরা কিভাবে আমার শাশুড়ি মাকে আমি নিয়ে আসি, আমি নিজে আছি, মানে মাথা শুধু আমার ক্ষেত্রে এটা হলো না, আমি দেখলাম তো আরো অনেক কয়টা ইউটিউবার ছিল যারা জীবনের চরম শিখরে এসে জীবনে কেবল একটু মানে একটু হাসি হাসবে, বাড়ি ঘর বিষয় আশায় ওগুলো তো কিছুই হয়নি।
নিবেদিতা ব্লগার মঙ্গল না, অনেকজনই তো।
আমরা জাস্ট একটা জায়গা খুঁজছিলাম যে পঞ্চাশ ষাট হাজার টাকা শতক, ছয় সাত শতক আট শতক মতো যদি জায়গা বা দশ শতকও যদি পাই তাহলে নিতে পারবো। তার বেশি যদি হয় আমরা এক লাখ টাকা শতক হলে মানে পাঁচ ছয় শতকের বেশি নিতে পারবো না। তাহলে আমরা কত টাকা রোজগার করেছি ভাবো। তো তার মধ্যে কত টাকা খরচা হয়েছে আমার। আল্পনা একটু শখের মেয়ে তো, শখ করতো, আমি কোনোদিন ওকে বাধা দিইনি, আমার শাশুড়ি মাকে ওকে। আমি অত জামা কাপড় পরতাম না, এই সেই, ও পরে কি হয়, ছেলে মানুষ তো যে কোনো একটা জামা কাপড় পরলেই হয়ে যায়। তো ফাইনালি ওকে আমরা হারিয়ে ফেললাম। আর আমাদেরকে নিয়ে দুটা পয়সা হয়তো পাবে, আমি জানি না, ওই সমস্ত ভিউ করে হয়তো এক আধ দেড়শো ডলার পাবে, দশ পনেরো হাজার টাকা রোজগার করবে, কিন্তু মিথ্যা প্রচার করে কি যে লাভ হবে জানি না। আর এটাও আমি বলছি, ওরা মিথ্যা, আমি আইনত আশ্রয় তো নিবই, সে আইন মানে সেটা।